আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে একটা সিক্রেট রেসিপি নিয়ে হাজির হলাম, কিভাবে গরুর চর্বি থেকে ডালডা এবং বাটার তৈরি করা যায় তার টিপস এবং ট্রিক্স নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটা একটু হলেও আপনাদের উপকারে আসবে। তাহলে আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে থাকবেন আর পুরো ভিডিওটা দেখে তারপর কমেন্ট করবেন। আমরা কিন্তু চড়া দামে এরকম ডালডা এবং বাটার নিয়ে আসি। আমরা কিন্তু চাইলেই সহজেই ঘরোয়া পদ্ধতিতে এই ডালডা এবং বাটার তৈরি করে নিতে পারি। তাহলে চলুন দেখি কিভাবে। সবার প্রথম এখানে আমি গরুর চর্বি নিয়েছি, ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। তারপর এগুলো নর্মাল পানি দিয়ে ধুয়ে ঝরিয়ে নিয়েছি। পানিটা ভালোভাবে ঝরিয়ে নিয়ে তারপর চুলাতে একটা বড় আকারের কড়াই দিয়ে সমস্ত ধুয়ে রাখা চর্বিগুলো দিয়ে দিলাম। চর্বিগুলো দিয়ে দিয়ে চুলার আগুন কিন্তু মিডিয়াম হাই ফ্লেমে রাখতে হবে। তারপর খুন্তির সাহায্যে ভালোভাবে উলট পালট করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু একটু ঘোলাটে পানি আসতে পারে এবং ঘোলাটে একটা তেল আসতে পারে, তাহলে কিন্তু বিচলিত হওয়ার কোনো কারণ নেই, কারণ যতই আমরা পানিটা নিংড়ে নেই না কেন এখান থেকে কিছুটা হলেও পানি বের হবে। তেলের সঙ্গে পানিটা অ্যাডজাস্ট হয় না বলেই কিন্তু এরকম একটা ঘোলাটে ভাব আসছে। তো এটা বিচলিত হবেন না, আমরা জাল করে নিতে থাকবো অনবরত। একটু ধৈর্য সহকারে কাজটা করে নিতে হবে। খুব সহজেই কিন্তু পারফেক্ট একটা এই তেলটা বের করা যায়। দেখুন এই পর্যায়ে কিন্তু একটা আমাদের যে কাঙ্ক্ষিত তেলটা পেয়ে গেছি, একটা স্বচ্ছ একটা তেল পেয়ে গেছি। এই পর্যায়ে একটা অ্যালুমিনিয়ামের পাত্র নিয়েছি, সেই পাত্রে আমরা তেলটা ট্রান্সফার করে নেব। বড় আকারের একটা চামচ নিয়েছি, সেই চামচের সাহায্যে কিন্তু আমরা তেলটা ট্রান্সফার করে নিচ্ছি অ্যালুমিনিয়ামের পাত্রে। অবশ্যই আমরা অ্যালুমিনিয়ামের পাত্রটা ব্যবহার করতে চেষ্টা করব, তা না হলে কিন্তু এটা ফুটন্ত তেল, এটা গলে যেতে পারে। আর অবশ্যই এই কাজটা সাবধানতা অবলম্বন করে করতে হবে। তো এইভাবে আমি বড় আকারে একটা চামচ দিয়ে ট্রান্সফার করে নিচ্ছি। এই পর্যায়ে আমি আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে বলছি, হয়তো আমার প্রিয় আপুরা প্রশ্ন রাখতে পারেন যে এত চর্বি আমি কোত্থেকে পেলাম। আপু, এইগুলা হচ্ছে আমার কোরবানির চর্বি ছিল, কোরবানির যে গরু এবং খাসি দিয়েছিলাম আলহামদুলিল্লাহ, সেখান থেকে আমি পেয়েছি। আপনারা চাইলে কিন্তু খাসির চর্বি দিয়ে ওই কাজটা করে নিতে পারেন। তো আমার ট্রান্সফার করে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন যে অবশিষ্ট চর্বিগুলো যে ছিল, ভাজা চর্বিগুলো থেকেও কিন্তু তেল বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন তেল কিন্তু ভালোভাবেই সাপ্লাই হচ্ছে। তো এখন আমি একটা ঝাঁঝরিযুক্ত চামচ দিয়ে আমি ট্রান্সফার করে নিচ্ছি। যে ভাজা চর্বিগুলো আরেকটা পাত্রে কিন্তু ট্রান্সফার করে নিয়েছি। এই চর্বিগুলো ফেলে দেবেন না, এগুলো দিয়েও কিন্তু বিশেষ কিছু রেসিপি তৈরি করা যায়। অলরেডি আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। এগুলো দিয়ে আমি আলু ভাজা রেসিপি করেছি এবং আরও ভিডিও দেওয়ার ইচ্ছা আছে ইনশাআল্লাহ। এগুলো দিয়ে আরও বিভিন্ন ধরনের রেসিপি হয়, সুস্বাদু রেসিপিগুলো আমি দেওয়ার চেষ্টা করব। তো এখন আমরা যে তেলটা একটু আঙ্গুল ডোবার মতো ঠান্ডা হয়ে যায় যখন, তখন কিন্তু ট্রান্সফার করে নিচ্ছি আবারও একটা প্লাস্টিকের বক্সে। আপনারা চাইলে যে আইসক্রিমের বক্সগুলো আছে না, সেইগুলোতেও দিয়ে দিতে পারেন। তো এখন চামচের সাহায্যে কিন্তু ট্রান্সফার করে নেওয়া হয়ে গেছে। এইগুলো আমরা ঠান্ডা হওয়া অবধি কিন্তু অপেক্ষা করব। হাতে সময় কম থাকলে 30 মিনিটের জন্য আমরা নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারি। আর আমি কিন্তু 1 ঘন্টা রেখেছিলাম। অন্য আরেকটা পাত্রে কিন্তু নিয়ে নিচ্ছি। এবার আরেকটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটা পাত্রে নিয়ে নিচ্ছি, যে ধরনের পাত্রই হোক, এখন কিন্তু তেলটা কিন্তু ঠান্ডা, অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। পাত্রে কিন্তু সামান্য পরিমাণ একটু পানি দিয়েছি। পানিতে একটা রশি সুতলি যাই দেন না কেন, এটা দিয়ে আমরা তেলটা দিয়ে দেব। দিয়ে তারপর এই যে দেখুন, আমি এটা একটু হলুদ কালার হয়েছে, আমি সামান্য একটু হলুদ দিয়ে এটা ভেজেছিলাম এই তেলটা, তাই অন্য একটা কালার এসেছে। আর এই যে পানিতে যে রেখেছিলাম সেইটা, এটা আমরা কিচেন রুমে কিন্তু এটা ঝুলিয়ে রাখতে পারি। আমরা এয়ারটাইট বক্সও লাগবে না, যখন প্রয়োজন হয় কেটে কেটে ব্যবহার করতে পারি। যাদের ফ্রিজ নেই কিংবা ফ্রিজে রাখতে চাচ্ছে না, তারা কিন্তু এভাবে রাখতে পারেন। বছর জুড়ে কিন্তু সংরক্ষণ করা যায়, কোনো নষ্ট হওয়ার আশঙ্কা থাকে না। গ্রামের বাড়িতে আমি অনেকবারই অনেকজনকেই দেখেছি, ভালোই থাকে। তো আমি সবগুলোই কিন্তু মোল্ড আউট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এইগুলো কিন্তু আমি ফ্রিজে রাখিনি, রেখেছিলাম নর্মাল বাহিরে রেখেছিলাম 1 ঘন্টার মতো। এইগুলো দিয়ে গরুর চর্বি দিয়ে কিন্তু যে কেকের যে ক্রিমটা তৈরি করা হয় সেটাও কিন্তু সিক্রেটভাবে করে বাজারে কিন্তু এটা বিক্রি করে থাকে। আর আমরা সেটা কিন্তু চড়া মূল্যে কিনে নিয়ে আসি, চাইলে কিন্তু আমরা এটা দিয়ে করে নিতে পারি। তা আমি স্লাইস করে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন পারফেক্ট ডালডা তৈরি হয়ে গেল। এই ডালডাগুলো থেকে এখন আমরা বাটার তৈরি করে নিতে পারি। আমরা আমাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারি। এখন আমি কিউব করে কেটে নিচ্ছি। এগুলো আমরা এয়ারটাইট বক্সে কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারি নর্মাল ফ্রিজে। এখনও পর্যন্ত যারা ভিডিওটাতে আছেন, আপনাদের মূল্যবান সময়টুকু দিচ্ছেন, প্লিজ লাইকটা দিয়ে যাবেন। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডালডাগুলো একটা ব্লেন্ডার জারে ঢেলে দিচ্ছি, রেখে দিচ্ছি। এখানে আমি 250 গ্রামের চেয়ে কিছুটা বেশি হবে নিয়েছি। এরপর এখানে 1 টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি, রেগুলার যে সয়াবিন তেল সেটা দিয়ে এখন আমরা এটা ব্লেন্ড করে নেব।
এখানে 30 সেকেন্ডের মতো ব্লেন্ড করলেই হবে। আর যদি যারা ব্লেন্ডার করতে চান না তাহলে কিন্তু ওই যে হ্যান্ড উইক্স দিয়ে একটা বাটিতে ভালোভাবে ম্যাশ করে নিতে পারেন, অনেকক্ষণ সময় লাগবে। তো হয়ে গেল পারফেক্ট একটা স্মুথ বাটার, দেখতে পাচ্ছেন। এত দামি একটা জিনিস হয় ফেলে দেওয়া গরুর যে চর্বিগুলো আমরা অনেক সময় তো ফেলেই দিই, সেগুলো দিয়ে কিন্তু একটা খুব দামি রেসিপি তৈরি হয়ে গেল। এইটা দিয়ে আমরা পরোটা, পেটিস, বিভিন্ন ধরনের স্ন্যাক্স রেসিপি কিন্তু তৈরি করে নিতে পারি। আমি কিন্তু এই পর্যায়ে ব্লেন্ডার জার থেকে ট্রান্সফার করে একটা প্লাস্টিকের বক্সে রেখে দিয়েছি নর্মাল ফ্রিজে 30 মিনিটের মতো। 30 মিনিট পর আমি বক্সটা নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন এই যে একদম সেটিং হয়ে গেছে, বক্সে একদম সেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এটা মোল্ড আউট করে নিচ্ছি একটা প্লেটে। খুব সহজে কিন্তু ঘরোয়া পদ্ধতিতে হয়ে গেল আলহামদুলিল্লাহ। এই যে দেখুন পারফেক্ট একটা বাটার তৈরি হয়ে গেল। এখন আমি স্লাইস করে কেটে নেব। আমরা আমাদের পছন্দ শেপ মতো কেটে নিতে পারি। এটা সারা বছরই সংরক্ষণ করা যায়, মজার মজার রেসিপিও তৈরি করা যায়। চলুন আমরা সবাই স্বাস্থ্যসম্মত খাবার খাই, বাজারের খাবার পরিত্যাগ করি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। দেখুন ফেলনা যে চর্বি দিয়ে হয়ে গেল ডালডা। প্রথমত আমরা চর্বি থেকে পেয়েছি তেল, তেল থেকে ডালডা, ডালডা থেকে বাটার। দেখুন কি ম্যাজিক, আলহামদুলিল্লাহ। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি একটু হলেও ভালো লাগে, আপনাদের উপকার এসে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। নতুন যারা আছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা অল অপশনটাতে ক্লিক করে দেবেন যেন নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন, ভিডিওটা শেয়ার করে দিতে চেষ্টা করবেন। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন আমরা বন্যার্তদের পাশে দাঁড়াই, যে যতটুকু পারি সাধ্য অনুসারে তাদের সাহায্যের হাতটা বাড়িয়ে দিয়ে পাশে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।